জানবো যে পর্দা করেও কোন নারী জাহান্নামে যাবে, কোন কারণে যাবে, কিসের জন্য যাবে। মাথায় রাখতে হবে জাস্ট পর্দা করলেই হবে না। ছয়টা এমন রুলস অ্যান্ড রেগুলেশনস আছে ইসলামের। এই ছয়টা রুলস না মেনে আপনি যতই পর্দা করেন, আপনি যতই নিকাব পরিধান করেন, আপনি যতই ঢিলে ঢালা বোরকা পরেন না কেন, আপনি জান্নাতের বাসিন্দা হবেন না, আপনি জাহান্নামের বাসিন্দা হবেন। এক নাম্বার, আপনি বোরকা পরলেন, নিকাব পরলেন, কারণ নাই, অকারণে বাহিরে ঢ্যাং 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 করলে ঘুরলেন, বাজারে গেলেন, নদীর ধারে গেলেন, কারণ ছাড়া। আপনি মাসে একবার বের হবেন ঠিক আছে, সপ্তাহে একবার কাজ, বাজারে যেতে হবে মাস্ট ঠিক আছে, কিন্তু কারণ নাই, সারা দিন ঘুরে বেড়ায় বোরকা পরে, একবার নদীর ধার, একবার পার্কে, একবার চিড়িয়াখানায়, একবার বাজারে, শপিং এ, সারাটা দিন ঘুরে বেড়ায়। মাথায় রাখবেন, কোরআন আপনাকে বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি তোমার ঘরে অবস্থান করো, প্রয়োজন ছাড়া বাহিরে বের হয়েও না। অনেক মেয়ে দেখবেন বোরকাওয়ালি, কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার, সে না ঘুরলে তার মন ভরে না, অলওয়েজ সে ঘুরতেই থাকে। মাথায় রাখবেন, ঘোরাঘুরি, কোথাও যাওয়া, ট্যুর করা, ভিজিট করা it's not a fault, এটা কোনো ত্রুটি নয়, but everything has a limitation. Islam প্রত্যেকটা জিনিসকে ব্যালেন্স করে দিয়েছে, ইসলাম প্রত্যেকটা জিনিসকে এমনভাবে সীমাবদ্ধ করেছে যা অতিরিক্ত নয়, বাড়াবাড়ি নয় এবং কমও নয়। আপনার যদি প্রয়োজন হয় বাজারে যাবেন, শপিং করবেন, ঘুরতে যাবেন, এটা কোনো ফল্ট নয়, কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার হওয়া যাবে না। আপনাকে জরুরতে বাইরে যেতে হবে, মাঝে মাঝে ঘুরতে যেতে হবে। যেই মেয়ে বোরকা পরে সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায়, এটা কখনোই প্রকৃতপক্ষের পর্দাশীল নারী হতেই পারে না, ঠিক কিনা বলেন? অতএব জাস্ট বোরকা এবং হিজাব মেনটেন করলে হবে না, you must have to stay indoors. ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আপনাকে ঘরে অবস্থান করতেই হবে। আল্লাহ প্রত্যেকটা বোরকাওয়ালি পর্দাশীল নারীকে বোঝার তৌফিক দান করুক, পরে সবাই আমিন। নাম্বার টু, জাস্ট বোরকা পরলেই হবে না, you must have to avoid free mixing. আপনি যদি বোরকাওয়ালি নারী হয়ে ফ্রি মিক্সিং কালচারে ডুবে যান, আমি অবাক হয়ে যাই, আজকালকার বোরকাওয়ালি মেয়েদেরও ছেলে ফ্রেন্ড থাকে, হিজাব পরে, নেকাব পরে, আর ছেলেদের সঙ্গে তুই তুকারি করে কথা বলে, just like you know he is just my friend. এই সো কল্ড বোরকাওয়ালি মেয়েরা যতই বোরকা পরুক আর যতই হিজাবওয়ালি হোক আর নেকাবওয়ালি হোক, যেই মেয়ে বোরকা পরে ফ্রি মিক্সিং কে অ্যাভয়েড করতে পারে না, গায়ে গা মিশিয়ে চলে, গায়ে গা লাগিয়ে চলে, এটা আসল পর্দাশীল নয়। সে যতই নেকাব পড়ুক, সে যতই হিজাবি হোক, সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণও পাবে না। ঠিক কিনা বলেন? এটাই হাদিসের কথা, এটাই কোরআনের কথা। অতএব জাস্ট বোরকা পরলেই হবে না, আপনাকে অবশ্যই ফ্রি মিক্সিং কে অ্যাভয়েড করতে হবে। Number two. Number three, just বোরকা পরলেই হবে না, আপনাকে আপনার চোখের পর্দা করতে হবে। It means চোখ যদিও খোলা রাখা জায়েজ আছে, এটা না জায়েজ কিছু না, বাট আপনি বোরকা পরলেন, হেজাব পরলেন, নেকাব পরলেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা পুরুষ সামনে দিয়ে হেঁটে গেল, and he is very young, very attractive, looking just like you know very handsome guy. তো আপনি তাকায় আছেন তো তাকায় আছেন, আপনার দৃষ্টির পলক যেন আর সরে না। এটা আসল বোরকা নয়, এটা আসল পর্দা নয়। আপনি উপরে ফিটফাট, ভেতরে আপনার পুরোটাই সদরঘাট। আপনাকে চোখের দৃষ্টি একদম সংযত রাখতে হবে। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। যেমন আল্লাহ পুরুষকে বলেছেন তোমরা চোখকে সংযত রাখো, দৃষ্টিকে নামিয়ে রাখো, ঠিক নারীদের জন্য ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না, নারীরাও তাদের দৃষ্টিকে সংযত রাখবে। অতএব বোঝা গেল জাস্ট বোরকা পরলেই হবে না, চোখের হেফাজতের দরকারটা যুবক ভাইরা বলেন তো সবাই আছে না নাই? চোখটাকে আপনার কন্ট্রোল করতে হবে। চার নাম্বার, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা অনেক মেয়েরা বুঝতেই চায় না, অনেক মেয়ে এটাকে পাত্তাই দিতে চায় না। এক কথায় অনেক মেয়েরা বুঝেও না বুঝার বাহানা করে। আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা। একজন নারীর কণ্ঠ এতটা আকর্ষণ আছে, এতটা আকর্ষিত, একজন নারীকে পুরুষ দেখে নাই, তার হাইট কেমন জানে না, সে দেখতে ফর্সা না কালো জানে না, আল্লাহ নারীর কণ্ঠে এতটা অ্যাট্রাকশন রেখেছে যে একজন নারীর কণ্ঠ শুনলেই পুরুষ তাকে বিয়ের জন্য পাগল হয়ে যায়। ঠিক কিনা বলেন? এটা আল্লাহর দেওয়া ন্যাচার। আপনার কণ্ঠ এটাও পর্দার একটা অংশ। আপনি বোরকা পরছেন, আপনি হেজাব পরছেন, কেমন আছেন ভাইয়া, কোথায় আছেন ভাইয়া, এই যে আপনার ভাইয়া ডাক, এটা সবচেয়ে বড় করোনা ভাইরাসের ডাক। এই ভাইয়া ডাক একটা সময় গিয়ে ভাইয়া থেকে ছাইয়া হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনার কণ্ঠ পর্দা, আপনি হিজাব পরলে হবে না, আপনার কণ্ঠের পর্দা করতে হবে। এবং অনেক মেয়ে দেখবেন যেহেতু নেকাব পরে থাকে, তাকে কেউ দেখতে পায় না, তখন সে তার ভয়েসকে আরো সুন্দর করে কথা বলে, যাতে করে তার অপোজিট পার্সনটা তার প্রতি আরো আকর্ষণ বোধ করে। ঠিক কিনা বলেন যুবক ভাই? প্রিয় বোন আমার, আপনার জন্য আপনার কণ্ঠটাও পর্দা। আল্লাহ তাআলা কি বলেছে দেখেন, ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। তুমি তোমার যে কনভারসেশন করবা পুরুষের সাথে, কথা বলতে গিয়ে নরম ভাষায় কথা বলো না, সফট ভাষায় কথা বলো না, কঠোর ভাষায় কথা বলো, যাতে করে যার অন্তরে ব্যাধি আছে সে যেন তার লালসার প্রতি আকৃষ্ট না হয়ে যায়। কথার কথা, একজন পুরুষ আপনার চোখ দেখেছে, আপনার হাত দেখেছে এবং আপনি যথেষ্ট ফর্সা। I am just giving you you know just it's an just silly example যে একজন মেয়ে দেখতে সুন্দরী কিনা পুরুষ কনফার্ম না, বাট তার চোখ দেখেছে, হাত দেখেছে, সে ভাবে যে এই মেয়েটা আসলে অনেক সুন্দরী। তার মানে তার মনে আপনার জন্য অলরেডি একটা বাসা বেঁধে আছে, ভালোবাসা।